আসসালামু আলাইকুম। শ্যামপুর কদমতলী অ্যান্ড যাত্রাবাড়ি থানা প্রেস ক্লাব আয়োজিত আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক, সাবেক ছাত্রদল নেতা ও একষট্টি নং ওয়ার্ডের বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মাসুদ আলী।
আজকে সভা থেকে আমি প্রথমে স্মরণ করছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান এবং আজকের এই স্বাধীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্তয়ে বাংলাদেশকে একটি নতুন রূপে রূপান্বিত করেছে সেই সব বীর শহীদদের, যারা বৈষম্য ছাত্র আন্দোলনের তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
সাংগঠনিক সম্পাদক
এক দফা আন্দোলনের মাধ্যমে একটি গণতন্ত্র উপায়ে একটি জনগণের সকল অধিকার আদায়ের লক্ষ্যে সকলের মতামত উপেক্ষা করে সকলের ভাবধারা যাতে প্রকাশ করতে পারে সেই সকল সকল বাংলাদেশের নাগরিক আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি প্ল্যাটফর্মে এসেছি।
উপস্থিত ছিলেন
এখন আমাদের আর কোনো বাধা নেই। আমরা বর্তমান এই সরকারের অধীনে সকলে স্বাধীনভাবে কাজ করতে পারবো। আমাদের কলম যোদ্ধা ভাইয়েরা সঠিক এবং সুষ্ঠু যে কোনো ঘটনা তদন্ত সাপেক্ষে মিথ্যার আশ্রয় না দিয়ে, মিথ্যার আশ্বস্ত কাউকে না দিয়ে আমরা সত্যটিকে প্রকাশ করব, এই প্রত্যয় ব্যক্ত করছি প্রিয় বাংলাদেশের এই আজকের প্রেস ক্লাবের প্রিয় সাংবাদিক ভাইদের প্রতি। সাংবাদিক ভাইরা, আপনাদের সময় এসেছে সেই স্বৈর শাসক হাসিনা সরকারের অধীনে যে সকল দুর্নীতি, অপকর্ম, হত্যা, নির্যাতন, গুম হয়েছে সেগুলো উন্মোচন করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে সেই তাদের এই সেই অপকর্মগুলো সবাইকে জানান দেওয়ার জন্য আপনার মাধ্যমে আপনারা যাতে আগামীতে প্রত্যেকটা বাংলাদেশের জনগণকে তাদের অপকর্মগুলোকে তুলে ধরতে পারেন সেই প্রত্যয় ব্যক্ত করছি প্রিয় ভাইয়েরা আমার।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ষাট নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহ সভাপতি মাহবুব আলম।
রাজপথে আন্দোলন করছেন, বিশেষ করে যারা গত পাঁচ তারিখের আগে যে ছাত্র ভাইয়েরা সহ আবার বিএনপি নেতাকর্মীরা জেল জুলুম থেকে শুরু করে যারা যে অত্যাচারের শিকার হয়েছেন, বিশেষ করে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলবো। এর আগে এরপরে আমি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার এই অঞ্চলের ঢাকা পাঁচ আসনের আমার নেতা যারা আলহাজ রবিউল্লাহ রবি ভাই রবি ভাই আজকের এই অনুষ্ঠানে আমাদের আমাকে টেলিফোন করে বিশেষ করে বলছে যে আপনাদের সহযোগিতা করার জন্য আমরা সহযোগিতা করার চেষ্টা করছি মাত্র। আমি আপনাদের সকল সহযোগিতা করার মানসিকতা নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। পূজা করে দেবে। আমি সকলকে আমি এই আমার এই ষাট নং ওয়ার্ডের পক্ষ থেকে, আমার ওয়ার্ডের পক্ষ থেকে অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এটা আপনারা লিখবেন। বিশেষ করে আমি মনে করি আমাদের ছাত্রদলের আব্দুল্লাহ, ছাত্রদল আব্দুল্লাহ খুব পরিশ্রমী ছাত্রনেতা ছিল এবং সে এই অঞ্চলে ছাত্রদল প্রতিষ্ঠা করার জন্য খুব ভালো ভূমিকা নিয়েছিল। আমার মনে আছে, আমি যখন ডেমরা থানা স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি, তখন সে ছাত্রদলের সেক্রেটারি ছিল এবং তার পরিশ্রম আমি দেখেছি, সে গ্রুপ গ্রুপ নিয়ে কিভাবে আন্দোলনে অংশগ্রহণ করছিল। যাই হোক, এই নেতা গত আন্দোলনে মারা গেছে, তার বাড়িঘর যদি আমাদের কোনো আমাদের কোনো দলীয় লোক বা দখল করে নেয়, এর চেয়ে দুঃখজনক বিষয় আমার কাছে মনে হয় আর না। আপনারা অবশ্যই কলমে লিখবেন, এটা আমাদের বিনীত আবেদন থাকবে, আপনারা অবশ্যই যা লিখবেন তাই লিখবেন। এই বিষয়টি যদি আপনারা ঠিকমতো লিখেন তাহলে তার আত্মা আমি মনে করি একটু শান্তি পাবে, তার পরিবার শান্তি পাবে, মানে আমরা তার সাথে এই আন্দোলনে সামিল হলাম মনে করি। যাই হোক।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শ্যামপুর কদমতলী অ্যান্ড যাত্রাবাড়ি থানা প্রেস ক্লাবের সভাপতি, দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন আকাশ।
আকাশ ভাই আমাদের আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
শ্যামপুর কদমতলী অ্যান্ড যাত্রাবাড়ি থানা প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আলোচক এবং বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সংবাদকর্মী ভাইয়েরা, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘদিন আমরা ঠিকমতো কাজ করতে পারি নাই, আপনারা অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছেন। এইটা নিয়েও আমরা দেখেছি কিছু কিছু সাংবাদিক নামে মামলা হয়েছে। তবে আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এই পুলিশ কিন্তু সেই পুলিশ না যে মামলা হওয়ার আগেই ধরে নিয়ে যাবে, মামলা হলেই আপনি গ্রেপ্তার হবেন তা কিন্তু না। মামলা হলে সঠিকভাবে তদন্ত হবে এবং আপনারা নির্দেশ, আমরা জানি আপনারা নির্দোষ, আপনারা অবশ্যই সেই মামলা থেকে খালাস পাবেন। এতে ঘাবড়াবার কিছু নেই, কারণ এটা হাসিনার পুলিশ নয়, এটা সেই স্বৈরাচারী পুলিশ নয় যে মামলা হওয়ার আগে আপনি তুলে নেবে, জেল জুলুম দেবে। সুতরাং আমরা যারা কাজ করছি সততার সহিত দায়িত্ব পালন করেন এবং আপনারা মামলা নিয়ে কোনো চিন্তা করবেন না। আরেকটি কথা, এখানে যেহেতু বিএনপি নেতা কর্মীরা আছেন, অনেকে বলেন আমি মামলা খেয়েছি, জেল খেটেছি। আরে আপনাদের সাথে সবচেয়ে বেশি বেশি কষ্ট পেয়েছে ওই তারেক রহমান এবং আমাদের বেগম খালেদা জিয়া, যিনি তার ছেলেকে স্পর্শ করতে পারেন নাই, মা তার ছেলেকে স্পর্শ করতে পারেন নাই, অসুস্থ দেখতে পারেন নাই। এর চেয়ে আর বড় কষ্ট হতে পারে না, এর চেয়ে কোনো কষ্ট হতে পারে না। ভাই মারা গেছে, ভাই আর ভাই এসে রাজ দখল করতে পারে নাই, তাহলে আপনি আমি কি করেছি? ওই তুলনা আমরা কিছুই করি নাই। বন্ধুরা, আমরা দেখেছি এই দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের অনেক বিএনপি নেতা কর্মী কিন্তু বহিষ্কার হয়েছেন। আমার দুঃখ লেগেছে যে সারা জীবন কষ্ট করেছেন, এই কটা দিনের জন্য আপনারা কেন বহিষ্কার হলেন? আপনারা কেন সামান্য লোভ লোভ লালসা ভুলে থাকতে পারলেন না? আমাদের কম খাতায় কলমে লিখতে হয় যে অমুক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, অমুক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, এটি দেখে আবার আমাদের বিএনপি যুগ্ম মহাসচিব তিনি বহিষ্কার করছেন। আমরা চাই এই ঢাকা, এই ওয়ারি বিভাগের একটা বিএনপি নেতা কর্মী বহিষ্কার হবে না এবং কোনো খারাপ কাজে জড়িত হবে না। বন্ধুরা, আমাদের আমাদের নেতা, আমি আমি ধরি এলাকার বাসিন্দা, আমার চাচা মরহুম হাজী মোহাম্মদ মুসা সাহেব মৃত্যুর আগে বলে গেছেন যে আমি যেহেতু নবী ভাইকে ভালোবাসি, তুমি যদি কখন সুযোগ আসে সে নবী ভাইয়ের পক্ষে থাকবা। আমাদের সেই প্রিয় নেতা আমাকে গতকাল ফোন দিয়ে বলছে, আজকেও ফোন দিয়ে বলেছে যে এই দেশে এই এখানে এখনো জমি দখল হচ্ছে। এখানে আমাদের মাসুদের নাম বলছে, শিমুল ভাইয়ের নাম বলছে, শাহিন ভাইয়ের নাম বলছে যে এদেরকে রাখো। এবং তিনি বলেছেন যে এই আমাদের এলাকায় এখনো কেন জমি যখন দখল হবে, মানে আওয়ামী লীগকে বাদ দিলাম, আমাদের আমি যার সাথে রাজনীতি করেছি, আমি জামাতের ছাত্রদলের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আব্দুল্লাহ আমাদের সেক্রেটারি ছিল, তার জমিও দখল করার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছে। সেখানে আপনারা সবাই ঝাঁপিয়ে পড়বেন যাতে তার জমিটা কেউ দখল করতে না পারে, সে যেই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, কেউ দখল করতে না পারে। সেই লোকটি অত্যাচার, সে এই যে দেশ স্বাধীন হওয়ার দুই দিন আগে সে মারা গেছে, তার বাড়িতে এত পুলিশ আসছিল, ধাক্কা ধাক্কা শুনে সে ভয় পেয়ে গেছে, সে উঠে ছাদে উঠছে, যখন লাফ দিতে যাবে তখন পুলিশ তাকে বাড়ি দিয়া নিচে ফেলে দিয়েছে। বন্ধুরা, আমরা সেই নেতাকে আমরা রক্ষা করতে চাই এবং আমরা চাই এখানে যে নেতার মধ্যে নেতাকর্মী আসছেন সবাই অত্যন্ত ভালো মানুষ এবং বেশি না, একটা বছর বা দেড়টা বছর একটু কষ্ট করেন, এই লোভ লালসা ত্যাগ করে, কারণ এই ষোলো বছর তো আপনারা যুদ্ধ করেছেন, অন্যায় স্বীকার করেছেন, জেল কেটেছেন, এখন যদি বহিষ্কার হন সামান্য ভুলের কারণে সেটা কিন্তু আর ফিরে পাওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা আজকের এই কদম শ্যামপুর কদমতলী যাত্রাথানা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আপনাদের পাশে আছি। আপনারা ভালো কাজ করবেন, আমাদের পত্রিকা সেটি তুলে ধরবো। আমরা চাই কোনো মানুষ এই অঞ্চলে আর নির্যাতিত হবে না এবং কেউ অত্যাচারের শিকার হবে না। আমাদের সাংবাদিক ভাইদের নামে দুই একটি মামলা হয়েছে আমি শুনেছি, আপনারা জানেন একটি একজন সাংবাদিক কিন্তু গ্রেপ্তার করা হয় নাই। এখন হাসিনার পুলিশ না যে মামলা নাম হলেই হয়ে যাবে, আপনাদের তদন্ত হবে এবং আপনারা নির্দোষ প্রমাণিত হবেন সে প্রত্যাশা করছি। বন্ধুরা, আমরা শ্যামপুর কদমতলী যাত্রা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমাদের এই যে ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, যিনি ডাক ডাকলে সবার কাছে আসেন, ফোন রিসিভ করেন, কথা বলেন, সেই রবিউল নবী ভাইয়ের জন্য সবাই কাজ করবেন, দোয়া করবেন যাতে তিনি আগামীতে এমপি হয়ে আমাদের সেবা করতে পারেন। সেই কথাটা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আরও উপস্থিত ছিলেন ষাট নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক একরাম হোসেন শিমুল, মোহাম্মদ লস্কর শাহিন সমাজসেবক, ষাট ও একষট্টি নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের সামাজিক, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কদমতলী সাংবাদিক ক্লাবের সভাপতি সুমন চৌধুরী। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক এবং প্রতিদিন খবরের সম্পাদক সরকার জামাল। অনুষ্ঠানে অত্র এলাকার সাংবাদিকগণ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্বাধীন সংবাদ ডেস্ক রিপোর্ট।